এটা করতে গিয়ে বাংলাদেশে কেউ কাউকে মৌলবাদ ত্যাগ দিতে পারবে না ইনশাআল্লাহ। এরকম একটি তাকবীরের ধ্বনি হবে, নারে তাকবীর, নারে তাকবীর। আমি বসে বসে ভাবতেছিলাম যে আজকের নবীমোর পরশমণি এত বড় একটি গ্রন্থ যে রচনা করেছেন, লিখেছেন ডাক্তার মোহাম্মদ আবিদ হোসেন, তিনি আসলে এটা কিভাবে পারলেন? পরে ওনার একটু বায়োগ্রাফ পড়তে গিয়ে দেখলাম উনি তাবলিগ জামাতের সাথে মেহনত করেছেন। তখন আমি ভাবলাম যে আসলেই তাবলিগের ভাইয়েরা যে পরিশ্রম করে অভ্যস্ত হয় জীবনটাকে চালাতে, সেই অভ্যস্তের একটা নমুনা এই নবীমোর পরশমণি। বলেন আলহামদুলিল্লাহ। আমি তাকে এজন্য আলাদাভাবে ধন্যবাদ জানাই। আরেকটা কারণে আমি ধন্যবাদ জানাই, বইয়ের যে উদ্বোধনী অনুষ্ঠান, এটা যে এত চমৎকার হতে পারে, এত সুন্দর হতে পারে এবং এত আবেগঘন হতে পারে, রাসূলের প্রতি প্রেম হতে পারে, সেটা আমরা দেখতে পেয়েছি তার আজকের অনুষ্ঠানের মধ্য থেকে, এবং সে কারণে আমি তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমরা পরিচালনা করবে, এটা করতে গিয়ে বাংলাদেশে কেউ কাউকে মৌলবাদ ত্যাগ দিতে পারবে না ইনশাআল্লাহ। অতএব এরাই হচ্ছে মূল শক্তি, যারা রাসূল প্রেমে একেবারে উদ্বুদ্ধ হয়ে ডাক্তারি জীবনের মধ্য থেকেও তিনি আজকে রাসূলের জীবন গ্রন্থ রচনা করে আজকের আমাদের কাছে তার ভালোবাসা প্রকাশ করেছেন। এটা আমাদের প্রত্যেকের জীবনেই আমাদের পরিচালিত হওয়া উচিত, বাস্তবায়িত হওয়া উচিত। সেই প্রত্যাশা আমরা আপনাদের কাছ থেকে করতেই পারি। আজকের এই অনুষ্ঠানটি আমি দেখেছি দলমত নির্বিশেষে সবাই এসেছেন, বড় বড় পীর মাশায়েখরা এসেছেন, বাইতুল মোকাররম মসজিদের প্রতিনিধি এসেছেন, ইমাম থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে শুরু করে পীর সাহেবরা থেকে শুরু করে চরমোনাইয়ের পীর সাহেবের প্রতিনিধি এসেছেন, জামাত ইসলামের পক্ষ থেকে এসেছেন। এটা একটা ইউনিটি কনসেপ্ট এবং নবী যে আমাদের সকলের আজকের সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সকলের যে একজন ব্যক্তিত্ব মহামানব, সেটা আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা পেয়ে গেলাম। অতএব আগামীর বাংলাদেশে মহামানবের রচিত এই নবী প্রেমের আলোকে নতুন বাংলাদেশ কারা কারা দেখতে চান? আপনারা যারা এখানে আছেন, আপনারা কি মনে করেন নবী প্রেম ব্যতীত, ধর্মপ্রেম ব্যতীত এই বাংলাদেশে অন্য কোনো মতবাদ দিয়ে এই বাংলাদেশকে শাসন করা সম্ভব? যদি সেটা সম্ভব না হয়, তাহলে এই বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে নবী প্রেমে উদ্বুদ্ধ হয়ে ধর্মীয় মূল্যবোধের পক্ষে থেকে ইসলামী শক্তির সাথে থেকে বাংলাদেশকে বিনির্মাণ করতে কারা কারা রাজি আছেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো শুধু ঘরে জ্বালাইলেই হবে না, আল কোরআনের আলো। আসুন আমরা তাবলীগের ভাইয়েরা, ইসলামের ভাইয়েরা, জামাতের ভাইয়েরা, চরমোনাইয়ের ভাইয়েরা, পীর সাহেবান, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সুধী, কৃষক, ছাত্র ছাত্রী, সাহিত্যিক, সাংবাদিক, কবি, প্রত্যেকের কাছে আমার আহ্বান থাকবে, এমনকি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যে যে ধর্মে আছেন ওই ধর্মের মূলে থেকে তারপরে আপনি এই দেশে রাজনীতি করবেন, সেই প্রতিজ্ঞা করে আমরা প্রত্যেককে আমাদের নিজস্ব মতবাদের এক একজন মৌলবাদ হয়ে বাংলাদেশকে বিনির্মাণ করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।